আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। হযরত উনি বলেছেন, রোম সম্রাটের সীমান্ত পাহারা দেওয়ার জন্য তোমাদের সতেরো জনকে যেতে হবে। সবাই যুবক, সুবহানাল্লাহ বলেন। ওই রোমের সম্রাট ওই দিকে ঘোষণা দিয়েছি, তোমরা যদি মুসলমানদের কোন সৈন্য ধরতে পারো, নবীর কোন সাহাবী ধরতে পারো, এদেরকে না মারিয়া জীবিত অবস্থায় আমার হাতে তোমরা নিয়ে আসবে। আল্লাহর মানসা সবগুলো সৈন্য ধরা পড়ল রোম সম্রাটের সৈন্যদের হাতে। রোম সম্রাট বললেন, তোমাদের দল নেতা কে? বাকি ষোলো জন বলেছেন, আমাদের দলনেতা হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে একটা প্রাইভেট কামরায় নিয়া রোমের সম্রাট বলেছে, তুমি যদি একটা শর্ত মানো তোমার জন্য দুইটা পুরস্কার। কয়টা পুরস্কার? রোমের সম্রাট বললেন, শর্ত কয়টা? যারা বলেন, একটা পুরস্কার। এক শর্ত হচ্ছে তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, আমার ধর্ম মেনে নাও। নাউজুবিল্লাহ। আরো জোরে গন, আরো জোরে গন। আরে বন্ধু, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, পুরস্কারটাকে বলে দাও। পুরস্কারটা হলো আমার একমাত্র মেয়ে সুন্দরী কন্যাকে তোমার নিকট বিবাহ দিব। দুই নম্বর পুরস্কার, এই রোমের সম্পত্তি অর্ধেক তোমার নামে লিখে দেওয়া হবে। আরে বন্ধু, তরুণ সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, হে রোমের সম্রাট, এরকম একটা মেয়ে নয়, এক হাজার মেয়ে যদি আমার হাতের মধ্যে তুলে দেওয়া হয়, এই রোমের সম্পত্তি অর্ধেক নয়, তামাম দুনিয়া যদি আমার হাতে তুলে দেওয়া হয়, এক সেকেন্ডের জন্য আমি আমার বিশ্ব নবীর ধর্ম ছাড়ব না। এটার নাম ঈমান। এটার নাম কি? হ্যাঁ, এদিকে এসো। এটার নাম কি? আর আমার ঈমান কচু পাতার বাণী। কথা ঠিক না ঠিক? একটু উঠাও। লা ইলাহা, লা ইলাহা আরে বন্ধু, এবার ওই রোমের সম্রাট মন্ত্রীদেরকে নিয়ে বৈঠক বসলেন, পরামর্শ চাইলেন কি করা যায়, তাদের ঈমানকে কিভাবে নষ্ট করা যায়। এরপরে বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল, একটা কাজ করেন, মুসলমানরা নারীর প্রতি দুর্বল, এই সমস্ত সাহাবীদেরকে এবং আব্দুল্লাহ ইবনে হুজাফার রুমের মধ্যে রাত বারোটার পরে এই হেরেমের সবচেয়ে সুন্দরী মেয়েকে সাজাইয়া গোছাইয়া অর্ধ উলঙ্গ পোশাক পরাইয়া তার রুমের মধ্যে পাঠিয়ে দিন। ওই সুন্দরী মেয়েটি গিয়া তার ঈমান নষ্ট করে দিবে। নাউজুবিল্লাহ। আরে বন্ধু, এবার ওই রাত বারোটার পরে ওই হেরেমের সবচেয়ে যুবতী সুন্দরী কন্যাকে সাজাইয়া অর্ধ উলঙ্গ পোশাক পরাইয়া ওই আব্দুল্লাহ ইবনে হুজাফার রুমে পাঠিয়ে দিল। ওই সুন্দরী ওই রূপসী যুবতী গিয়া আব্দুল্লাহ ইবনে হুজাফাকে দেখলো নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। আরে বন্ধু, ডাক দিল, যুবক, হে যুবক, আমি তোমার প্রেমে পাগল হয়েছি, একটি বারের জন্য আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। না না, ওই আব্দুল্লাহ ইবনে হুজাফা আল্লাহ পাকের ধ্যানে মগ্ন হইয়া নামাজ পড়তেছে। দুই রাকাত নামাজ পড়তে সময় লেগেছে দুই ঘন্টা। নামাজ হচ্ছে সকল সমস্যার সমাধান, ঠিক কিনা বলেন? এখানে এমন লোক আছে আজকে ফজর পড়ে নাই, আছে না নাই? এই এলাকায় আছে না নাই? রে মুসলমান, ফজরের নামাজের আজান দিলে খেয়াল করেন, ফজরের নামাজের আজান দিলে কুকুর ঘুমায় না, ফজরের নামাজের আজান দিলে শুয়ার ঘুমায় না, ফজরের নামাজের আজান দিলে চোখের মধ্যে দেখবেন শিয়ালগুলো ঘুমায় না, তারা ডাকাডাকি করে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, তারা মাওলা পাকের তসবিহ পড়ে। ফজরের নামাজের আজান দিলে আমার ঘরের মোরগ মুরগিটা ঘুমায় না, কুকুরুক শব্দ করে জেগে ওঠে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, ওই মুরগিগুলো মাওলা পাকের তসবিহ পাঠ করে।
রে মুসলমান, ফজরের নামাজের আজান দিলে আপনি তাকাইয়া দেখবেন আপনার গোয়াল ঘরের গরুটা পর্যন্ত ঘুমায় না, হাম্বা হাম্বা বলে ডাকিয়া ওঠে। ওই গরুগুলো মাওলা পাকের তসবিহ পড়ে আল্লাহু আকবার। রে মুসলমান, মানুষ নামক কিছু নিমক হারাম, মানুষ নামক কিছু বেঈমান, মানুষ নামক কিছু হারামি। ফজরের নামাজের আজান দে আর ওই মানুষগুলো ঘুমাইয়া থাকে। হে মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়া বলে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আরে বন্ধু, এই নৌকা দিয়ে মাদ্রাসায় পড়া এমন নারী, এমন মা বোনেরা আছে যারা রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত টেলিভিশনের আড্ডায়, আপনার বিভিন্ন নাটকের আড্ডায় থাকে, এসব পড়ে না, ফজর পড়ে না, আছে না নাই? আরে বন্ধু, এই নৌকা দি এমন যুবক আছে যে যুবকগুলো রাত বারোটা পর্যন্ত ফেসবুক চালায়, ইন্টারনেট চালায়, ইউটিউব চালায়, বিশ্বকাপ খেলা দেখে, জুয়া খেলে, এসব পড়ে না, ফজর পড়ে না। আমার আল্লাহ বলেন, যে সমস্ত নারী রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত টেলিভিশনের আড্ডায় থাকে, তাস মোবাইলের আড্ডায় থাকে, বিভিন্ন আড্ডায় থাকে, এশা পড়ে না, ফজর পড়ে না, যে যুবকগুলো এশা পড়ে না, ফজর পড়ে না, এরা কেমন জানো নি? আমার আল্লাহ ডাক দেয়া বলে, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতো তারা নিকৃষ্ট। কারণ জানোয়ার তো ফজরের আজান দিলে ঘুমায় না, কুত্তা ঘুমায় না, শিয়াল ঘুমায় না, গরু ঘুমায় না, শুয়ার ঘুমায় না, শুকর সবচেয়ে নাপাক প্রাণী। এই শুকর ডাক দেয়া বলে, আল্লাহ আমাকে নাপাক বানাইছো, আমার কোনো দুঃখ নাই, ব্যথা নাই। ওগো মালিক আল্লাহ, আমার সকাল বেলার এই দৃষ্টি কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। হায় হায়, একটা বেনামাজি গরুর দুধ দোহাইতে গেলে এই গরু ডাক দেয়া বলে, ওগো মালিক, এই নাফরমান, এই বেঈমান হারামি আমার উলান থেকে দুধ নিতে আসছে, আল্লাহ এক ফোঁটা দুধ আল্লাহ তাকে দেব না, আল্লাহ লাথি মেরে জনমের মতো বিদায় করে দিব। বেনামাজি কুত্তায় দেখতে পারে না, শুয়ার দেখতে পারে না, গরু দেখতে পারে না, কোনো প্রাণী দেখতে পারে না। বেনামাজি আল্লাহর জমিন দিয়ে হাঁটলে এই জমিন বলে আল্লাহ, এ আল্লাহ, এ তুমি জমিনটাকে দুই ভাগ করে দাও, তাকে জমিনের নিচে দিয়ে তাকে পিষে মেরে ফেলি। বেনামাজির কেউ দেখতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাক। ঘটনা মনে আসেনি, সংক্ষেপ আলোচনা শর্টকাট করে। ওই সুন্দরী তাকাইয়া তাকাইয়া গুর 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 করে, না যুবক সাহেব তাকায় না, ডানে বামে সালাম ফিরাইছে, সালাম ফিরাইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ভোরবেলা হয়ে গেছে, সারা রাত এই সুন্দরী মেয়েটা এত চেষ্টা করছে একটা বার যেন সাহাবী আমার দিকে তাকায়, না না, একটা বার তাকায় নয়। সকালবেলা ওই সুন্দরী বাদশার দরবারে গিয়া ডাক দিয়া বলল, ওগো বাদশা নামদার, জীবনে বহু যুবকের চরিত্র আমি নষ্ট করেছি, আমাকে দেখে কোনো যুবক টিকতে পারে নাই, তারা আমার প্রতি দুর্বল হয়ে গেছে। ওগো বাদশা, এমন একটা যুবকের কাছে আমাকে পাঠিয়েছেন, আমি গ্যারান্টি দেই, আল্লাহর কসম করে বলি, এই যুবক সাহেবের চরিত্র নষ্ট করবার জন্য এই আল্লাহর জমিনে কোনো মেয়ের জন্ম হয় না। এটার নাম ঈমান। এটার নাম কি? আর আমার যুবকরা মাইয়া দেখলে আ করে তাকায় থাকে, কথা ঠিক না বেঠিক? মাইয়া গো নাম্বার যুবকদের মোবাইলে আছে না নাই?